আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি Bolivodro. এখানে মানুষ কিভাবে কি বিজনেস করে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সাথে দেখুন। এখানে দেখেন কাপড়ের বিজনেস হচ্ছে, দেখি বেল্টের দোকান। এগুলো কি ভাই পাইকারি বেল্টের দোকান ভাই? পাইকারি না খুচরা? না, খুচরা। খুচরা। এখানে দেখেন অনেক ভালো সুন্দর সুন্দর বেল্ট পাওয়া যাচ্ছে। এগুলোর প্রাইস কেমন ভাই? দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় অনেক সুন্দর বেল্ট। জায়গাটা হচ্ছে Bolivodro ফ্লাইওভারের নিচে। অনেক সুন্দর সুন্দর বেল্টের কালেকশন আছে এখানে। দেখেন অনেক সুন্দর সুন্দর বেল্ট। এখানে এখানে অনেক ঘড়ির কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর ঘড়ি আছে। লোকেশন হচ্ছে Bolivodro ফ্লাইওভারের নিচে। দেখতে থাকুন, অনেক সুন্দর। এদিকে গ্লাস চশমা আছে, সানগ্লাস, অনেক ভালো। এদিকে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর বেল্ট, ঘড়ি। ভাই বেল্টগুলো কি খুচরা বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন? খুচরা। এগুলোর প্রাইস কেমন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে অনেক বেল্টের কালেকশন আছে, যার বেল্ট লাগবে এখানে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে Bolivodro ফ্লাইওভারের নিচে। ভাই তো এখানে ব্যাগের কালেকশন না ভাই? অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে এখানে, দেখেন যাদের লাগবে এখান থেকে নিতে পারবেন। লোকেশন হচ্ছে Bolivodro ফ্লাইওভারের নিচে। ভাই এগুলো ব্যাগের প্রাইস কেমন ভাই? পাঁচশো টাকা করে, অনলি পাঁচশো টাকা। অনেক কালার আছে এখানে, যাদের যে কালার লাগবে সেই কালার আপনারা নিতে পারবেন। এদিকে কাপড়ের দোকান, দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়ের কালেকশন আছে এখানে। দেখেন অনেক সুন্দর কাপড়ের কালেকশন আছে। লোকেশন হচ্ছে Bolivodro. দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড়, জিন্সের প্যান্ট, বেল্ট, অনেক কিছু আছে এখানে। দেখেন অনেক সুন্দর সুন্দর প্যান্ট, জিন্সের প্যান্ট দেখা যাচ্ছে।
দেখেন প্যান্টের কোয়ালিটি মোটামুটি ভালো। ভাই এই প্যান্টের এগুলা পিস কেমন প্রাইস ভাই? প্যান্টের প্রাইস
এক একটার এক এক দাম।
চারশো টাকা। এগুলো হচ্ছে হ্যাঁ এক্সপোর্টের প্যান্ট, চারশো টাকা করে প্রাইস। এটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে Bolivodro ফ্লাইওভারের নিচে, এটা পেয়ে যাবেন। যাদের দরকার এখানে এসে নিতে পারবেন। অনেক ভালো প্যান্টের কোয়ালিটি অনেক ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এখানে অনেক ভালো। কেউ যদি ভাই একসাথে অনেকগুলো যদি নেয় ওই ক্ষেত্রে কি ডিসকাউন্ট করা হবে? আপনারা যদি কেউ যদি একসাথে অনেকগুলো নেন তাহলে এটা চারশো টাকারও কম রাখা হবে, ডিসকাউন্ট কিছু করা হবে। আপনারা যদি নিতে চান আপনারা চলে আসবেন হচ্ছে ভাইয়া জায়গাটা কোথায়? Bolivodro পবন মন্ডল মার্কেট। আচ্ছা আচ্ছা, এখানে চলে আসবেন আপনারা। Bolivodro নামার পরেই যে ফ্লাইওভার ব্রিজটা আছে, ফুটওভার ব্রিজ, তার পাশেই এই দোকানটা। ঠিক আছে, thank you ভাইয়া। দেখেন অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে এখানে। দেখেন অনেক প্যান্টের দোকান আছে। এদিকেও আমার এক ভাই প্যান্ট বিক্রি করতেছে। যারা মোবাইল প্যান্ট পছন্দ করেন আমার মতো, দেখেন এখানে মোবাইল প্যান্টের কিন্তু হিউজ কালেকশন আছে। ভাই মোবাইল প্যান্টের এগুলো প্রাইস কেমন? এটার প্রাইস কেমন? চারশো টাকা। যারা মোবাইল প্যান্ট অল্প দামে মোটামুটি ভালো কোয়ালিটির প্যান্ট নিতে চান Bolivodro চলে আসবেন, Bolivodro ফ্লাই ফ্লাইওভারের পাশেই। ঠিক আছে, thank you ভাই। দেখেন অনেক মানুষ অনেকভাবে বিজনেস করতেছে। কাপড় কাপড়ের দোকান দিয়েছে, বুটমুড়ি বিক্রি করতেছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদের জীবিকা অর্জন করতেছেন, চেষ্টা করতেছেন তাদের ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার।
আমার হলো ওদের।
এখানে দেখেন যে কাপড়ের দোকান, কাপড়ের দোকান আছে। এদিকে আরো অনেক, এদিকে আরো অনেক কাপড়ের দোকান আছে। দেখেন কাপড়ের প্রচুর দোকান আমরা দেখতে পাচ্ছি এখানে আছে।